ফের আবারও একবার অমানবিকতার চরম নিদর্শন বানারহাটে। বাড়ির কুকুরের উপরে অত্যাচার চালানোর অভিযোগ উঠল এলাকাবাসী মজিবুর রহমানের বিরুদ্ধে। প্রতিবাদ করায় কুকুর মালিকদের অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় বলে অভিযোগ। সোমবার সকালে বানারহাট ব্লকের মধ্য শালবাড়ি এলাকায় ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে খবর, আঞ্জিনা বেগমের বাড়ির কুকুরের উপরে অত্যাচার চালায় এলাকার মুজিবুর রহমান। কুকুরটির পিঠে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে বলে অভিযোগ। যন্ত্রণায় কাতরাতে থাকে কুকুরটি। গ্রামেরই কিছু মানুষ এর প্রতিবাদ করেন, তার জেরে অভিযুক্তরা উল্টে তাদেরকেই অকথ্য ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ। পরবর্তীতে কুকুরের মালিক বানারহাট থানায় অভিযোগ দায়ের করে। এ বিষয়ে অভিযুক্ত মজিবুর রহমান ক্যামেরার সামনে গোটা ঘটনা না বললেও তিনি মৌখিকভাবে জানান, প্রতিদিন আমাদের বাড়িতে কুকুরটি আসা যাওয়া করে এবং বিভিন্ন সময়ে বাড়ির গরু ছাগল থেকে শুরু করে বিভিন্ন ঘরের আসবাবপত্র ফেলে দেয়, তাই আমি বাধ্য হয়ে আজকে কুকুরটির উপর কোপ মেরেছি। এবং তিনি আরও জানান, কুকুরটির দেখভালেরও দায়িত্ব নিতে চাচ্ছেন তিনি।
কি হয়েছে আজকে?
আমার একটা পশু ছিল কুকুর, কুকুরটা মজিবরের বাড়ি সকালে গেছে, মজিবর বড় একটা ঝুন্নি নিকলে কুকুরটাকে চোটাইছে।
হুম হুম
এখন কুকুরটা বাড়িতেও আসতে পারে না, সারাদিন ছটফট ছটফট করে, হয়তো মারা যাবে কুকুরটা। সেটা আমার বাড়ির পুলিশের মতো পাহারা দেয়, সেটা আমার বর বাড়িতে নাই, আমাকে ওইটা কুকুরটা সারা রাত বাড়িতে থাকে। সেজন্য আমি কমপ্লেন করলাম ওকে যে কোনো সাজা দিতে হবে, যদি আমার পশুটা মারা যায় আমি ওকে ছাড়বো না, না হলে ও আমার বাড়িতে পাহারা দেখ, আর না হয় আমার কুকুরকে ঠিক করে দেখ।
কোনো
আমাদের গার্জিয়ান এখন বাড়িতে নাই, বেঙ্গল বাইরে আছে কাজ করে।
কোনো লিখিত অভিযোগ করবেন কি?
হ্যাঁ করবো, ওর আমি সাজা চাই, ওর আমি শাস্তি চাই। পশু জিনিস যদি অন্যায় অত্যাচার করছে আমাকে বলতে পারতো, বলে তোমার পশুটা আমার বাড়িতে অন্যায় করছে। সে তো অন্যায় করে নাই, সে তো ছাড়া জিনিস, সে কুকুরকে কেউ বাঁধে না, সে তো কেউ বাঁধে না, সে তো সবাই ছাড়া। ওর বাড়ি যাওয়ার পরে এইরকম আঘাত করলো, সেটা মারা যাবে।
কতদিন ধরে আপনাদের বাড়িতে ওই সারমেয়টি ছিল?
ওটা পনেরো দিন বছর পনেরো বছর ধরে আমার বাড়িতে থাকে।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা এখন ওর শাস্তি চাই, আমি কেস করব।
যিনি মারছে তার নাম কি?
ওর নাম মজিবর ইসলাম।
উনি কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, উনি এখানকার বাসিন্দা, আমার পাশের বাড়ি। আমার আমার নাম আঞ্জিনা বেগম, এটা মধ্যশাল বাড়ি।
আপনার নাম? এটা কোন এলাকা?
দৈনন্দিন জীবনের একঘেয়েমি কর্মব্যস্ততাকে কাটিয়ে শহরের কোলাহল পেরিয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলের নিরিবিলি পরিবেশে প্রকৃতির অপার সৌন্দর্যকে নিজের কাছে পেতে আজই আসুন রয় ব্রাদার্স রেস্টুরেন্টে। গ্রাম্য পরিবেশের মধ্যেই পাবেন শীত তাপ নিয়ন্ত্রিত আলিশান রকমারি খাবারের খোঁজ। ডুয়ার্সের খোকলং বস্তি বনবস্তি থেকে ঢিলছোড়া দূরত্বে ঠাকুরপাড় থেকে দুরামারি যাওয়ার রাস্তায় ধ্যানকালী বাজারের পাশেই অবস্থিত রয় ব্রাদার্স রেস্টুরেন্ট। এখানকার মূল আকর্ষণ মুম্বাই খ্যাত রাঁধুনি তৈরি খাবার।
তো আর দেরি কিসের? আপনি আসুন, আপনার পরিবারকে নিয়ে আসুন, বন্ধুদের সঙ্গে আড্ডায় মশগুল হন। আমাদের ঠিকানা উত্তর খট্টিমারি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর six two nine five one four three zero seven nine.
কি হয়েছে আজকে?
আজকে ওই যে আমাদের বাড়িতে একটা কুকুর ছিল না, আমার ছোটো ভাই তো কেরালাতে আছে, তা ও বাড়িতে গেছে।
হুম হুম
বাড়িতে যাওয়ার পরে ওই কুকুরটাকে দাও দিয়া মানে চোট মারছে মজিবার।
কারা মারছে? কেন মারছে? কোনো পারিবারিক কি সমস্যা আছে বা শত্রু?
বাড়িতে তো তো নাই, তো ওর একটা বড় মেয়ে আছে, যুবক মেয়ে, আর আমার ছোটো ভাই বউ আছে।
হুম হুম
ওই কুকুরটা মনে করেন পহরা দেয়।
হুম হুম
তো ওর এখন এলা কি মনে ছিল, কোনো শত্রুরামি ছিল নাকি, ওই জন্যে কুকুরটাকে বোধহয় মারছে।
হুম কাদের কুকুর ছিল এটা?
এটা আমার ছোটো ভাই এজাউলের,
কতদিন ধরে ভিন রাজ্যে কাজ করে?
পনেরো বছর।
এখন আপনারা কি করছেন?
আমি তো বাড়িতে টুকটাক কৃষি করি।
এখন কি চাচ্ছেন?
এখন সাজা চাই।
এই বিষয়ে কি কোনো থানায় লিখিত অভিযোগ করা হবে?
হবে।
আপনার নাম?
রশিদুল ইসলাম,
আপনার বাড়ি?
মধ্য শালবাড়ি।